উনিশশো সালে কৃষ্ণনগর এলাকায় প্রতিষ্ঠিত হয়েছিল ছাত্রসংঘ সামাজিক সংগঠন দেখতে দেখতে আটষট্টি বছর পূর্ণ করেছে এই ক্লাবটি সারা বছরব্যাপী বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডে নিজেদের জড়িয়ে রাখেন তারা আজ রবীন্দ্র জন্মজয়ন্তীকে সামনে রেখে দিনভর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে তারা সকালে অনুষ্ঠিত হয় বসে প্রতিযোগিতা তারপর চলবে দিনভর সঙ্গীত নৃত্য প্রতিযোগিতা সকালে বসা প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার তার সহ ক্লাবের কর্মকর্তারা আজকের এই বসাকো প্রতিযোগিতাকে ঘিরে কচিকাচাদের মধ্যে বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয় প্রথমে ক্লাব ছাত্রসংঘকে ধন্যবাদ জানাই রবীন্দ্র জন্মবার্ষিকী সামনে রেখে রবীন্দ্র জয়ন্তী উৎসবকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তারা রবীন্দ্র জয়ন্তী উদযাপন করছেন আজকে বসে আঁকা প্রতিযোগিতা এবং দিকে বিভিন্ন রবীন্দ্র চর্চা এবং বিভিন্ন প্রতিযোগিতা হবে সঙ্গীতের মধ্যে আমি বলবো যে আজকের এই সময়ে রবীন্দ্রনাথকে বর্তমান এবং আসবানি প্রজন্মের কাছে তুলে ধরা রবীন্দ্রনাথের সাহিত্য সৃষ্টি গান এবং সমস্ত কিছু রবীন্দ্র ভাবনাকে আগামী প্রজন্ম যে তুলে ধরার জন্য যেটা বিরাট প্রয়াস সারা রাজ্যের সঙ্গে বিভিন্ন সমাজসেবী সংগঠন সরকার এবং আমাদের ছাত্রসংঘ কাজ করে যাচ্ছে তারা দীর্ঘদিন ধরে সারা বছর ব্যাপী বিভিন্ন সামাজিক কর্তব্য সামাজিক দায়িত্ব হিসেবে তারা বিভিন্ন কাজ করে থাকেন এলাকার উন্নয়নের সঙ্গে সঙ্গে সমস্ত সামাজিক কাজ এবং সাংস্কৃতিক দিক থেকেও ছাত্রসংঘ অনেকটা এগিয়ে আছে তো আজকে যারা পার্টি তাদেরকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনও ছাত্রসংঘ এই রাজ্যে এই শহরে সুস্থ সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করার জন্য তারা এইভাবে প্রয়াস নেবেন বিভিন্ন কর্মসূচি গ্রহণ করবেন